ইংরেজি মাধ্যমে পড়লেও বাংলা ভাষার চর্চায় বেশ উৎসাহ রাজদীপের। শিলিগুড়ি বাবুপাড়ার বাসিন্দা রাজদীপ দে সরকার ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে। এবার মাধ্যমিক পরীক্ষায় সে আইসিএসই বোর্ড থেকে ভালোভাবেই পাশ করেছে। ইংরেজি মাধ্যমে পড়লেও বাংলা ভাষার চর্চায় কোনো অবহেলা নেই রাজদীপের। বাংলায় ওর প্রাপ্ত নম্বর সাতাশি। আবার পড়াশোনার ফাঁকে সংস্কৃতি চর্চাতেও বেশ আগ্রহ রাজদীপের। সময় পেলেই বাড়িতে বসে পড়ে তবলা নিয়ে। তার সঙ্গে জিমে যাওয়া বা শরীর চর্চা তো আছেই। রাজদীপের বাবা রানা দে সরকার এবং মা অর্পিতা দে সরকার রাজদীপকে পড়াশোনার সঙ্গে সঙ্গে বাংলা ভাষার চর্চা এবং সংস্কৃতি চর্চায় সব সময় উৎসাহ দেন। রাজদীপের কথায়, তবলার চর্চা না করলে তার মন ভালো থাকে না।
নমস্কার, আমার নাম রাজদীপ সরকার। আমার গুরুজি শ্রী সুবীর অধিকারীর কাছে আমি শিখি তবলা। আমার সাড়ে ছয় সাত বছর হয়ে গেছে তবলা শিখছি। আর আজকে আমি আমার গুরুজিরই কম্পোজ করা কায়দা বাজাবো।
কেমন মানে তবলাটা বাজাও কেন?
তবলা তো ভালোই বাজাই, ভালো লাগে তবলা বাজাতে।
না বাজালে
না বাজালে কি, না বাজালে দুই তিন দিন প্র্যাকটিস না করলে পরের দিন তিন চার চার নম্বর দিনে গিয়ে তো হাত আটকায়। তো প্র্যাকটিস তো প্রতিদিন করতে হয়।
পড়াশোনায় কোনো সুবিধা আছে তবলা বাজা?
পড়াশোনায় সুবিধা বলতে তবলা বাজালে মাইন্ড ফ্রেশ হয়, মাইন্ড ফ্রেশ হয়। আর এক ঘন্টা দেড় ঘন্টা করে বাজালে তারপরে পড়াশোনা করতে একটু এনার্জেটিক ফিল হয়।
তোমার পড়াশোনা
আমার পড়াশোনা এখন আমি ক্লাস ইলেভেনে উঠলাম। ক্লাস টেন আমি ডন বস্কো স্কুল শিলিগুড়ি থেকে পাস করেছি ninety one point four percentage নিয়ে। এখন আমি ক্লাস ইলেভেনে কমার্স স্ট্রিম নিয়ে ভর্তি হয়েছি। ফার্দারে সিএ করার ইচ্ছা আছে।
নাইনটি ওয়ান পয়েন্ট ফোর মানে কটা সাবজেক্টে নাইনটির উপরে আছে?
আমার টোটাল সাতটা সাবজেক্টে অ্যাগ্রিগেট মিলে নাইনটির উপরে আছে।
বাংলায় কত পেয়েছো?
বাংলাতে আমি এইটটি সেভেন পেয়েছি আউট অফ হান্ড্রেড।
তুমি ইংলিশ মিডিয়ামে পড়ো, মানে কোন school?
হ্যাঁ, English, Don Bosco school Siliguri.
তো ইংলিশ মিডিয়ামে পড়েও বাংলা চর্চা, বাংলা পড়ছো কেন?
হ্যাঁ, পড়ছি।
বাংলায় চর্চাটা কেন করো?
বাংলা আমাদের মাদার টাং, আমাদের মাতৃভাষা। বাংলা ভুললে চলবে না। তো যতই ইংলিশ মিডিয়ামে পড়ি, ইংলিশের চাপ থাকলেও বাংলা পড়তে হবে, বাংলাকে ভালোবাসতে হবে। কেন কি বাংলা এমন একটা সাবজেক্ট যে যেখানে তুমি যদি বাংলাকে ভালোবেসে তুমি নিজের থেকে বানিয়ে লিখতে পারো, তো তুমি score good, you will score good. তো এখন ওরকম মুখস্থ বিদ্যা তো কোনো কাজে না, কাজের না, তো চর্চায় থাকতে হবে তোমাকে। বাংলা আর্টিকেল, বাংলা কাব্যগ্রন্থ এগুলো পড়তে হবে, বই পড়তে হবে, আইডিয়া নিতে হবে তার থেকে, এবং তারপরে পেপারে গিয়ে তুমি যা লিখবা তার বেস করে তুমি মার্কস পাবা, ভালোই মার্কস পাবা।
চর্চায় থাকলে মার্কস বাড়া যায়।
পড়ো, তুমি পড়ো বাংলা গল্পের বইটি?
আমি পড়ি, হ্যাঁ, স্কুল থেকে অনেক বই দেয়, লাইব্রেরিতেও আছে আমাদের বই, পড়তাম। উম তাও হয়নি ওরকম ভালো, তাও যতটা হয়েছে অতটা আমি খুশি।
অনেকে তো আছে যে ইংলিশ মিডিয়ামে পড়ছে, হ্যাঁ, বাংলার ঘরের ছেলে মেয়ে, কিন্তু বাংলা বাড়িতে এমন কি যে বাংলায় কথা বলবে কি, বাংলা লেখাও দূরের কথা, বাংলায় কথাও বললে বলে না আর কি।
হ্যাঁ,
এইটাকে তুমি কি বলবে, তাদেরকে কি বলবে যে বাংলার ঘরের ছেলে মেয়ে ইংরেজি মিডিয়ামে পড়ে জন্য বাড়িতেও ইংরেজি ইংলিশ বা ইংরেজি তারা কথা বলছে না, বাংলায় কথা বলছে না, বাংলা কথা বললো, বাংলা কথা বলাটা একটা সে কি সে কি ব্যাপার, এটা কি মানে তোমার মতামতটা কি?
আমি যদি হ্যাঁ, এটাতে অনেকটা স্কুলেরও যোগদান আছে, কেন কি আমি বলবো স্পেশালি আমাদের স্কুলে তো ছোটবেলা থেকে এই কালচারটাতেই বড় করা হয় যে you have to speak in English. তোমাকে খালি not only in school, তোমাকে হাউস, তুমি যেখানেই থাকো তোমাকে ইংলিশ মিডিয়ামে কথা বলতে হবে, কমিউনিকেট তোমাকে ইংলিশে করতে হবে। তো বাচ্চারা তো ছোটবেলা থেকে তাই ফলো করবে যারা ওদের টিচারে বলবে। তো সাধারণত ওটা একটা কালচারে পরিণত হয়ে যায়, কিন্তু যারা ওটাকে ব্যালেন্স করে নিজের মাতৃভাষাকে না ভুলে বাংলা চর্চায় থাকে তাদেরই তো লাভ। নাকি বাংলাকে তো ভুললে চলবে না, আমরা তো আফটার অল আমরা তো বাঙালি, তো ইংলিশের সঙ্গে বাংলাটাকেও রাখতে হবে।
হুম,
বাংলায় প্রায়োরিটি হবে ফার্স্ট, ইংলিশ তো থাকবেই। ইংলিশ কেন কি ইংলিশ আমাদের ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ হওয়ার জন্যই আমাদের ইংলিশ নিয়ে তো চর্চা করতেই হবে, কিন্তু বাংলাকে ভুললে চলবে না।
বাংলার মধ্যে যে আমাদের যে মনীষী যারা আছেন, রবীন্দ্রনাথ, যখন এখন রবিপক্ষ চলছে, তারপরে সামনে নজরুলের জন্ম জয়ন্তী আছে, এরকম আমাদের অনেক মনীষী আছে, তাদেরকে কি মানে মানে ভুলে যাওয়াটা, এমনও আছে যে তাদের ছবি দেখালে চিনতেই পারে না, এমনও আছে।
হুম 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 হুম
তো এটা সম্পর্কে তোমার কি ওপিনিয়ন,
এটা পুরোটাই আপব্রিঙ্গিং এর ব্যাপার। এখন গার্জিয়ানরা যেভাবে চিলড্রেনকে আপব্রিং করবে, যদি এখন পুরোপুরি মডার্নাইজ করাতে চায় নিজের চিলড্রেনকে, তাহলে দেখাবে না এগুলা, মুনি ঋষিদের ছবি দেখাবে না, ওদের সম্পর্কে বলবে না, ওদের সাহিত্যিক কাব্যগ্রন্থ এগুলা সম্পর্কে ওদেরকে ওয়াকিবহাল করবে না। এখন যারা করবে তাদের তো বেনিফিট, যারা এইসব নিয়ে চর্চায় থাকবে
কি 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 বেনিফিট?
তাদের বেনিফিট হচ্ছে তারা মানুষের কাছে বলতে পারবে, মানুষের কাছে এভাবে ছোট করতে হবে না। ধর তুমি একটা বাচ্চাকে এখন দেখালা, তুমি রবি ঠাকুরের ছবি দেখালা, সে চিনতেই পারলো না, এটা তো তার কোনো ক্রেডিট না, না চিনতে পারাটা তো কোনো ক্রেডিট না। চিনতে যদি পারতো এবং তার সম্বন্ধে দুটো কথা বলে তার একটা দাম বাড়ে মানুষের কাছে, মানুষ সেভাবে তাকে এস্টিমেট করবে যে না, ছেলেটা খালি ইংলিশ সম্পর্কে না, সে নিজের মাদার টাং, নিজের মাদার মাদার টাং সম্বন্ধে জানে, তার লিটারেচার।
না এই যে এটা তো ঠিক কথা, তার সঙ্গে এইগুলো যদি জানা যায় তাতে কি একটু মূল্যবোধ বাড়ে তো,
হ্যাঁ, অবভিয়াসলি মূল্যবোধ তো বাড়বে।
মানে মানে সংবেদনশীলতা বৃদ্ধি পায় তো আমাদের মনীষীদের, যে কোনো মনীষী, শুধু যে বাংলার মনীষী না, যারা পুরো অন্যান্য ক্ষেত্রেও, তাদের সম্পর্কে একটু যদি জানা যায়, একটু যদি পড়া যায়, অনেক দিশা পাওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভিসা পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, তোমার কি অভিমত?
ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স তো আমার এক্সাম দিয়েই, কেন কি এগুলা পড়ে আমি মানে এদের জীবন সম্বন্ধে পড়ে, খালি এক্সামেও না, এক্সাম বেশিরভাগ বলবো কেন কি এক্সামে অনেক হেল্প হয়, এক্সামে হেল্প হয়। তুমি একটা এসে লিখতে যাবা, তোমাকে সেদিন পয়েন্টসই না থাকে, কত মুখস্থ করবা তুমি, কতটা মুখস্থ করতে পারো? মানুষ একটা এক্সটেন্ট যদি মুখস্থ করলো, আরেকটা এক্সটেন্ট তো প্র্যাকটিক্যাল নলেজও লাগবে। তুমি এদের বই, এদের আর্টিকেল পড়লে, এদের সম্বন্ধে জানলে ভালো বলতে পারবা, ভালো লিখতে পারবা, মানুষকে জানাতে পারবা। তো ওটাই। আর মানুষ অনেকজন আছে যারা নিজের থেকে আর্টিকেল লেখে এগুলা নিয়ে, তো ওখানেও হেল্প হয়। ওইভাবেই ক্রিয়েটিভিটি বাড়ে, stock of word, stock of knowledge.
ক্রিয়েটিভিটিটা বাড়ে।
এরা অনেক ফেমাস ফেমাস কোর্স দিচ্ছে, কোর্স ইউজ করলে মার্কস বেশি ফেস করা যায়, অনেক অনেক সুবিধা আছে।
তোমার কি কোন বোর্ড ছিল?
আমরা আইসিএসসি,
এখন তুমি মানে কি কোন স্ট্রিমে তুমি?
এখন আইএসসি স্ট্রিম কমার্স নিয়ে।
আচ্ছা, প্ল্যানিং?
প্ল্যানিং আমার ফার্দার সিএ করার, চার্টার অ্যাকাউন্টেন্ট।
আচ্ছা, তো আরেকটা হচ্ছে যে একটা তো হলো সংস্কৃতির দিক, তবলা তুমি অনুশীলন করো, তার সঙ্গে সঙ্গে অবসর সময় আর কি করো?
হুম।
পড়াশোনা তো করতেই হবে, টপ প্রায়োরিটি। পড়াশোনার পর তুমি কি করো আর কি করো? যে
ক্রিকেট আমার হবি, ক্রিকেট খেলতে ভালোবাসি, মাঝে মাঝে ড্রয়িং করি, আর্ট করি, আর তার সঙ্গে ফিটনেস, ফিটনেসটা করতে ভালোবাসি।
মানে স্বাস্থ্যটা
হুম
তো কি আজকাল আজকাল অনেক আছে যারা মোবাইল নিয়ে করছে দিন রাত, মানে অ্যাডিকশনের মতন হয়ে গেছে, বা অন্য কোনো আড্ডার মধ্যে যাচ্ছে।
হুম।
কাল সংস্কৃতি চর্চা, একটু শরীর চর্চা বা একটু খেলাধুলা, ওগুলো ভুলে যাচ্ছে। এটা কোনো আড্ডা দিই, হ্যাঁ গসিপ করি, এই করি সেই করি, এরকম থাকে আছে অনেক ছেলে মেয়ে। তো এটা কি এদেরকে কি মানে ওদের উদ্দেশ্যে কি বার্তা তুমি দিতে চাইছো?
দেখো, একটা ঘোড়াকে নদী অব্দি নিয়ে যেতে পারো, তুমি ওকে জল খাওয়াতে পারবা না, জলও খেতে হলেও নিজেই খাবে। তো ব্যাপারটা হলো, যতক্ষণ না নিজের থেকে চেতনা জাগবে যে আমাকে করতে হবে, ততক্ষণ ওকে জোর করে কিছু করানো যাবে না। এখন ও যদি মাইন্ডসেটটা এভাবেই থাকে যে আমি মোবাইল দেখবো, সারাক্ষণ মোবাইলে থাকবো, আমি কোনো মানে ভালো কাজ যেটা আমার বেনিফিট হবে সেটা আমি করবো না, তাহলে ও করবে না। যতক্ষণ না ও নিজের থেকে রিয়েলাইজ করবে যে হ্যাঁ এটা আমাকে বেনিফিট করতে পারে, এটা আমাকে করতে হবে, তাহলে ততক্ষণ তখন ও করবে এই ব্যাপারটা। যেমন আমিও আগে রিয়েলাইজ করিনি, ক্লাস এইট নাইন পর্যন্ত আমিও মানে এগুলা রিয়েলাইজ করতাম না। তো ক্লাস টেনে উঠে বুঝতে পারছি যে এগুলা করে তো কোনো লাভ নাই, লাভ পাওয়া যাচ্ছে না, উল্টা পড়াশোনাতে পড়াশোনাতে ফোকাস চলে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার ক্লাস টেনের শুরুর দিকে রেজাল্ট এমনও কিছু ভালো ছিল না, প্রথম দুই তিনটে এক্সাম আমি ভালো করতে পারিনি। তারপরে তো সাধারণত এটা রিয়েলাইজ হয়ে যায়, এটা টাইমে রিয়েলাইজ করতে হেল্প করবে। যখন ধাক্কা সেটব্যাকটা পাবে না, তখনই রিয়েলাইজ হবে যে না এগুলা করা উচিত না, এগুলা করে কোনো লাভ হচ্ছে না আমার। তো ওটাই।
তারপরে তো অতিরিক্ত মোবাইল করলে চোখের, শারীরিক, ব্রেনের ক্ষতি হয় না, তাই না?
হ্যাঁ হুম,
চোখের এফেক্ট হয়ে যায়,
তো দেখতেই পাচ্ছ আমার মাইনাস থ্রি পাওয়ার। আমিও একসময় দেখছি পাগলের মতন দেখছি, এখন কন্ট্রোলে আছে, এখন তো আর পাওয়ার বাড়েও না।
মায়োপিয়া হচ্ছে খুব বাচ্চাদের।
আমার মা দিয়ে, হ্যাঁ
কাছের জিনিস দেখা যায় না, কাজে মোবাইলটা নিয়ে একটু সতর্ক, অবশ্যই আধুনিকতার সঙ্গে খাপ খাওয়াতে হবে,
হ্যাঁ, মোবাইল দেখা ঠিক আছে, কিন্তু মোবাইলে ভালো কন্টেন্ট দেখতে হবে। কোনো ওইসব ফালতু কন্টেন্ট দেখলে চলবে না, যেটা আমাদের বেনিফিট করবে সেরকম কন্টেন্ট দেখলে তো অবশ্যই mobile is a best friend, can be your best friend.
পজিটিভিটিটা দেখতে হবে, নাকি
হ্যাঁ, পজিটিভিটি দেখতে হবে সব জায়গায়, সব জিনিসে পজিটিভিটিও দেখতে হবে।
নাকি নেগেটিভটা দেখবে,
না, নেগেটিভটা নেগলেক্ট করতে হবে, নেগলেক্ট করাটাই বুদ্ধিমানের কাজ হবে।
আর একটু কম করতে হবে, তাই তো?
হুম হুম হুম
কি এই যে পড়াশোনা পাশাপাশি এই যে তবলা চর্চা করো, তো এইটা কি মানে ছেড়ে দিবে না তবলাকে নিয়ে এগোবে সামনে?
না, ছাড়বো না। তবে তবলা একটা সম্বল আমার।
কেন ছাড়বে না? হ্যাঁ,
এখন আমি যেখানে যাবো সেখানে যদি আমি আমি ফার্দার কলেজে ফলেজে যখন যাবো, তখন আমার কাছে একটা এক খালি তবলা না, আমার আরও দুই তিনটে ইনস্ট্রুমেন্টের শখ আছে, যেরকম গিটার, ড্রামস। তার সঙ্গে যখন একটা ট্রেডিশনাল ক্লাসিক্যাল একটা ইনস্ট্রুমেন্ট আমার দক্ষতায় থাকবে, তখন আমার একটা ওরকম ফেম থাকবে না যে আমি জানি এই মিউজিক, এই ইনস্ট্রুমেন্টটা সম্বন্ধে জানি, আমি ইনস্ট্রুমেন্টটা বাজাতে পারি। তো ওটাই। তার সঙ্গে একটা পিস অফ মাইন্ডও দেয়, ভালো পিস অফ মাইন্ড দেয়।
বাহ।
তবলা বাজানোর পরে তো ভালোই লাগে।
নাইনটি পার্সেন্টের উপরে সব বিভিন্ন সাবজেক্টে, অনেকগুলো সাবজেক্টে তুমি পেয়েছো, সাতটা সাবজেক্ট, তাই তো?
হুম। হ্যাঁ
নাইনটি পার্সেন্টের উপরে এসছে।
হ্যাঁ,
তো এর পিছনে তুমি কাকে অবদান, কাদের অবদান সবসময় স্মরণ করছো?
সবার চেয়ে বেশি অবদান তো আমার মা বাবার, তারপরে দাদু দিদার আশীর্বাদ, টিউশন টিচার, স্কুল, আর khabarerghanta আমি বলবো স্পেশালি।
হুম,
কেন কি khabarerghanta মতন পোর্টাল যেখানে খালি পজিটিভ নিউজ, চারিদিকে পজিটিভিটি ছড়ানো, ইতিবাচক ভাবনা, খবর, এখান থেকে অনেক মানে অনেকটা ইনকালকেট করা যায়। করে নিয়ে যতটা আমি পেরেছি ইনকালকেট করে প্রতিদিন ফলো করতাম, প্রতিদিন দেখি, খালি আমি না, আমার গোটা পরিবার, তার সঙ্গে বহু আরও মানুষ যারা এই ইতিবাচক ভাবনার সঙ্গে জড়িয়ে আছে, তারা সবাই এটার সঙ্গে জড়িয়ে থেকে নিজেদের মতন করে নিজেদের বেনিফিটটাকে তুলে নিচ্ছে এখান থেকে। আর সবাই
কি লাভ মানে ইতিবাচক থাকলে? মোবাইল সবাই ঘাঁটছে, দেখছে, সোশ্যাল মিডিয়া আজকাল, ইতিবাচক থাকলে কি মানে কি বেনিফিট কি আছে?
ইতিবাচক থাকলে সবার চেয়ে ভালো একটা বেনিফিট যেটা হবে সেটা হচ্ছে আমাদের নেগেটিভিটির থেকে আমরা নিজেদেরকে দূর করে রাখতে পারবো। কেন কি মানুষ তো দিনে স্ক্রল অনেকবার করে, তার মধ্যে তার সে ডিসিশন বানাবে যে সে কোনটাকে চুজ করবে, নেগেটিভটাকে চুজ করবে নাকি পজিটিভটাকে চুজ করবে। যারা নেগেটিভটাকে চুজ করবে তাদের লাইফ চয়েসেস উপরে ডিপেন্ড করবে তাদের ফার্দার ফিউচারে তারা কী হবে বা কী করতে পারবে। আর যারা ওটাকে নেগলেক্ট করে নিজেদের ভালোটাকে বুঝে, যারা খালি পজিটিভ দিকটাকে ধরে রাখবে, তাদের কাছে সেরকমই বেনিফিট আসবে, তারা সেইভাবেই শাইন করবে, তাদের সেরকমই রেজাল্ট আসবে লাইফে। ওটাই।